আপনারা জানেন যে আমরা আগে ওনারা যে প্রস্তাবগুলো চূড়ান্তভাবে আমাদের সামনে দিয়েছিলেন সেখানে একশো ছেষট্টিটি প্রশ্ন বা প্রস্তাব ছিল। সেক্ষেত্রে আমরা তখন একশো আটটি প্রস্তাবের সাথে একমত হয়েছিলাম, বত্রিশটি প্রস্তাবের সাথে আমরা একমত হই নাই, আর আংশিকভাবে আমরা একমত হয়েছিলাম মোট ছাব্বিশটির সাথে। যে আমরা জাতীয় ঐকমত্য স্বার্থের ঐকমত্য তৈরির স্বার্থে আমরা কিন্তু নমনীয় নীতির পক্ষে। আমরা যদি কোনো একটা বিষয়ে এক্সট্রিম পজিশন ধরে রাখি, আমরা আমাদের দলের মতামত ধরে রাখি, অন্যরাও ধরে রাখবে, ফলে একমত হওয়া যাবে না। তো আমরা এর বাইরে একটা জিনিস আমরা আজকে স্পষ্ট করে বলেছি, সেটা হচ্ছে যে জাতীয় ঐকমত্য কমিশন অনেকগুলো মিটিং করছেন, অনেক দলের সাথে আলোচনা করছেন, কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের যেই কনক্লুসিভ প্রসেস এটাতে আমরা সন্তুষ্ট না। আমরা বলেছি যে আমরা মনে করি যে জাতীয় ঐকমত্য কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারটা আমাদের কাছে এখন অস্পষ্ট। ফলে আমরা ওনাদেরকে বলেছি যে আপনাদের কাজের প্রোগ্রেস জায়গাটা আমাদেরকে আরেকটু আপনারা স্পষ্ট করেন। ওনারা বলেছেন যে কিছু দিনের মধ্যেই ওনারা আমরা হয়তো স্পষ্ট একটা গাইডলাইন পাবো।
আমরা যেমন গোড়াতে আসলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রণয়নের জন্য বাংলাদেশ, আমরা নীতিগতভাবে কনসেপ্ট আকারে আমরা হয়তো এই আইডিয়াটার সাথে একমত ছিলাম, কিন্তু আমরা মনে করেছি যে এটা বাংলাদেশ ওটা গ্রহণ করার জন্য এখনও রাজনৈতিক পরিবেশ আসলে তৈরি হয়নি। আমরা এখনও বাংলাদেশ কম্প্যাটিবল না ওই আইডিয়াটা আসলে, যে বাইক্যামেরাল পার্লামেন্টটা। কিন্তু যেহেতু সবাই একমত, মানে বেশিরভাগ দল একমত হয়েছে, আমরা জাতীয় ঐক্যের স্বার্থে আমরা একমত হয়েছি। কিন্তু সেখানে তারা নির্বাচন যে কমিশন তার প্রস্তাব দিয়েছিল এরকম যে উচ্চকক্ষ থাকবে, নিম্নকক্ষ থাকবে। তো নিম্নকক্ষে আবার তিনশো জন যারা সরাসরি ভোটে নির্বাচিত হবেন, পাশাপাশি একশো জনের শুধু মহিলাদের জন্য আলাদা আসন করার জন্য প্রস্তাবনা দিয়েছিল। তা আমরা আসলে আমাদের একটা ভিন্ন প্রস্তাবনা আছে, যেটাকে শুধুমাত্র মহিলাদের জন্য একশোটা আসন আলাদা করে না রেখে মহিলাদেরকে অগ্রাধিকার দিয়ে একশোটি আসলে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন আকারে একশো বিভিন্ন পেশাজীবী মানুষদের ভিতরে থেকে মহিলাদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে এটা করার জন্য। তা আমরা ওই জায়গাতে এখনও আছি। আরেকটা হচ্ছে আমাদের শুরুতে প্রস্তাবনা ছিল যে রাষ্ট্রপতি সরাসরি প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন, প্রধানমন্ত্রী মন্ত্রী ওই আদলে। কিন্তু আমরা গত মিটিংয়ের পরে ঐকমত্য কমিশনের সাথে আমরা আমাদের ওই জায়গা থেকে আমরা একমত পোষণ করেছি, মিনিং আমরা সরে এসেছি জাতীয় ঐকমত্যের স্বার্থে। কীরকম? তারা যে প্রস্তাবনায় বলেছিল যে ইলেকটোরাল কলেজ গঠনের মাধ্যমে অনেকটা আমেরিকান মডেলের মতো, তা আমরা এই জায়গাতে ঐকমত্যের খাতিরে আমরা আসলে ওই জায়গাতে একমত পোষণ করেছি যে না, ইলেকটোরাল কলেজ এবং যে ডাবল চেম্বার্স আছে, যে লোয়ার হাউস এবং আপার হাউস, সেখানকার নির্বাচিত সদস্যরা এবং ইলেকটোরাল কলেজ নিয়ে তাদের ভোটে আসলে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন, এই জায়গাতে আমরা একমত হয়েছি।